শরীয়তপুরে পদ্মার ভাঙন রোধে আগাম জিওব্যাগ ফেলা শুরু হয়েছে। বাঁধ ঝুঁকিমুক্ত রাখতে ফেলা হবে ৩৪ লাখ জিওব্যাগ। এতে বাঁধের স্থায়িত্ব বাড়বে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এমন উদ্যোগে স্বস্তি জানিয়েছে পদ্মাপাড়ের বাসিন্দারা। শরীয়তপুর থেকে এস এম মজিবুর রহমানের রিপোর্ট।
৫ দশকেরও বেশি সময় পদ্মাপাড়ের জাজিরা, নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার বিস্তীর্ণ এলাকা ছিল ভাঙনের ভয়াল জনপদ। তবে ২০১৮ সালে এসব এলাকায় স্থায়ী রক্ষা বাঁধ নির্মাণের পর পাল্টে গেছে দৃশ্যপট। এসব বাঁধ ঝুঁকিমুক্ত রাখতে বর্ষার শুরুতেই ফেলা হচ্ছে জিও ব্যাগ।
বর্ষার আগে যে কাজ আরম্ভ করছে তাতে আমাদের অনেক উপকার, বা আমাদের এটা ফেরবো এরকমই আশা আমাদের ভিতরে আছে।
প্রতি বছর বছর বর্ষার সময় আমাদের এখানে নদী ভাঙে। এবার বর্ষার আগে আমাদের বেড়িবাঁধের কাজ শুরু হয়েছে, এতে আমরা খুব আনন্দিত।
বর্ষাকালে ভাঙ্গনে যে ঠেকাইতাছে, ব্যাগ ফালাইতাছে, এটার জন্য আমরা খুশি।
আমরা ভাঙ্গন থেকে বাইসে যাবো, আনন্দ লাগতেছে।
বাঁধ টেকসই করার পাশাপাশি পদ্মাপাড়ের জনপদের জানমাল সুরক্ষায় প্রতিদিন ৩০ থেকে ৪০ হাজার জিওব্যাগ ফেলার লক্ষ্যমাত্রা কর্তৃপক্ষের।
এবছর বর্ষা শুরু হওয়ার আগেই আমরা জিও ব্যাগ ডাম্পিং শুরু করেছি। মোট ৩৪ লক্ষ জিও ব্যাগ এখানে আমরা ডাম্পিং করব। আশা করছি এবছর বর্ষাতে পদ্মার ডান তীরে কোনো রকম ভাঙন দেখা দিবে না, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
এই বর্ষার মধ্যেই প্রায় ১১ লক্ষ জিও ব্যাগ ইতিমধ্যেই ডাম্পিং করা হয়েছে। ৩৪ লক্ষ জিও ব্যাগ ডাম্পিংয়ের টার্গেট রয়েছে। ভাঙন থেকে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত করার জন্য যা যা করা দরকার সেটা আমরা করে যাচ্ছি। সমগ্র শরীয়তপুর জেলাকে ভাঙনমুক্ত করার জন্য আমরা কাজ করছি।
দ্রুত জাজিরা বাঁধ নির্মাণ সম্পন্নের মাধ্যমে এ জনপদের ভাঙনের স্থায়ী সমাধান নিশ্চিতের দাবি স্থানীয়দের। S A Mujibur Rahman, Channel I, Shariatpur.